পুরো লেকটা ফ্রিজ হয়ে গেছে, পুরো এখান থেকে স্টার্ট করে একদম কর্নার অবধি।
আমার বাড়ির পাশে একটা লেক, যেটা শীতকালে পুরোটা ফ্রিজ হয়ে গেছে। আমি শুনেছিলাম যে এটা ফ্রিজ হয়েছে, বাট আমি কখনো দেখিনি।
বসো, বসে পাটা ঢুকিয়ে দে।
আজকে ভাবলাম গিয়ে দেখা যাক। মানে I am completely mesmerized to see এত বড় একটা লেক পুরোটা ফ্রিজ হয়ে একদম পুরো পাথরের মতো শক্ত হয়ে গেছে।
আমাকে দেখে কি মনে হয়?
দাঁড়াও দি।
আর আমি সানভিকে বলছি পাটা দিয়ে দেখো ভিতরে ঢুকে যায় নাকি এটা পুরোটা ফার্ম হয়ে গেছে। দেখা গেল এটা হার্ড, মানে একদম পুরোপুরি শক্ত হয়ে গেছে। এই ঠান্ডার মধ্যে ড্রোনা জয়ীকে নিয়ে গাড়ির মধ্যে বসে আছে, আর আমি বললাম সানভিকে নিয়ে আমি একটু Explore করে আসি।
Show me.
কি ডিফারেন্ট, কি অদ্ভুত একটা অনুভূতি।
Ice skating.
Have you ever seen something like this?
যত দূরে চোখ যাচ্ছে শুধু সাদা সাদা বরফ।
No, I mean I saw it, I never felt it.
আর এরকম ফ্রিজ হয়েছে আমি সত্যি একদম ইমাজিন করতে পারিনি যে গিয়ে এরকম একটা জিনিস দেখব।
Experience.
ইচ্ছে করছে এটার ওপর দিয়ে হেঁটে যাই।
Oh.
যাক, আর একটা ছোটবেলার ইচ্ছে আজকের দিনে পূরণ হলো।
হ্যাঁ।